আসসালামু আলাইকুম। আমাদের জর্জেট কালেকশনের একদম সফট জর্জেট, মানে এই এই জর্জেট কালেকশনের ড্রেসগুলো না আপনাদের এত ডিমান্ড, মানে আমাদের একদমই স্টক আউট হয়ে গিয়েছে ড্রেসগুলো, জাস্ট অল্প কয়েক পিস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আমি একটু আপনাদেরকে বলি, এটা হচ্ছে কালারটা আপনারা পাবেন অফ হোয়াইটের মধ্যে, একদম কাছ থেকে দেখিয়ে দিই, একদম মানে পুরোপুরি অফ হোয়াইটও হবে না আবার হোয়াইটও না, মাঝামাঝি একটা কালার, তার মধ্যে হচ্ছে এরকম একটা গ্রিন আকাশি কালারের একটা স্কাই ব্লু কালার একটা সুন্দর একটা কম্বিনেশন। আমি ড্রেসটা এখন আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনাদের এই যে ড্রেসের পুরোটা লুক, এই যে দেখুন পুরোটা ড্রেসের প্রিন্টটা কতটা সুন্দর। এটা হচ্ছে আপনাদের ড্রেসের পুরোটা লুক থাকবে। আপনারা নেকের পোর্শনে হচ্ছে এরকম লম্বা হচ্ছে লেস ওয়ার্ক পাবেন, মাঝখানে এরকম হচ্ছে আপনার পুঁতি বসানো আছে, অ্যাডজাস্ট করা পুঁতি আছে, এবং হচ্ছে নেকের কাছে আপনারা বুকের কাছে হচ্ছে এরকম একটা ফাড়া পাবেন, এবং নেকটা একদম সিম্পল হচ্ছে রাউন্ড নেকের মধ্যে রাখা হয়েছে এটা ডিজাইনটা। এবং আপনার হাতা তো অ্যাজ ইউজুয়াল আমাদের প্রত্যেকটা জর্জেট ড্রেসের হাতা হচ্ছে এরকম ফুল স্লিভ থাকবে। এটার ওড়নাটাও পাবেন হচ্ছে আপনার একদম জামার মতনই, জামার যে প্রিন্টটা আছে সেটার মতনই হচ্ছে আপনার একটা শিফন জর্জেট পাচ্ছেন। ওড়নাটা থাকছে শিফনের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আহ হচ্ছে ওড়নাটা। আর হচ্ছে প্যান্টটা থাকবে একদম আমাদের মানে একটা সিম্পল সাদা কালারের মধ্যে, যেহেতু জামা এবং পায়জামা দুটোটাতেই আপনারা কাজ করা ডিজাইন পাচ্ছেন, তো প্যান্টটা থাকছে একদম সিম্পল। এই ড্রেসটা আমাদের কাছে অল্প কয়েক পিস অ্যাভেলেবেল আছে, forty six size, thirty six size এবং থার্টি এইট সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের যাদের হচ্ছে এই ড্রেসটা পছন্দ হয় তারা দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলুন।